और नीचे नहीं जाओ।
3000 মিটার মাটির নিচে কি আছে আজকে আমরা দেখব, আপনারাও সাথে থাকেন ইনশাআল্লাহ। এই জায়গাটি আল খারিজ রোডে। সৌদি আরব অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা জানি না। নিচে যাইতে অনেক ভয় লাগছে, যাওয়ার পরে মনটা একদম জুড়ে গেল। আমার পিছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়টির নিচে আমরা এখন যাব ইনশাআল্লাহ। আপনারাও সাথে থাকেন। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। পাহাড়ের নিচে এত সুন্দর পানি হবে স্বপ্ন ভাবতে পারিনি। সত্যিকার অর্থে অনেক সুন্দর পানি। এত বড় মরুভূমির মাঝখানে এই পাহাড়, পাহাড়ের নিচে অনেক সুন্দর পানি। এটি আল খারিজ রোড 12 নম্বর ব্রিজের কাছে। কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে। অনেক বাতাস আর অনেক আওয়াজ এই জায়গা, ভয় পাওয়ার কিছু নাই। প্রথমত একটু ভয় লাগে, তবে ভয় পাওয়ার কিছু নাই। এটি হইল নিচে যাওয়ার রাস্তা। এখন আমরা ইনশাল্লাহ যাব নিচে। আল্লাহ তাআলা রহমত করবেন ইনশাল্লাহ। এমন লাগে পাহাড়টি ভাঙ্গা আমাদের গায়ে পড়বে। আমাদের ভয় এত লাগছে যা বলার বাইরে। বৃহস্পতিবারে আর শুক্রবারে অনেক মানুষ আসে। সৌদি, বাঙালি, হিন্দি, পাকিস্তানি সব দেশের মানুষ আসে। ইউরোপের মানুষও আসে এই জায়গায় দেখার জন্য, এত সুন্দর। আমরা এখন প্রবেশ করতে আছি ভিতরে। আল্লাহ তাআলা হেফাজত করবে ইনশাআল্লাহ। আল্লাহর উপরে ভরসা করে যাইতে আছি। কেউ একলা আসবেন না, এই জায়গা খুব খতরনাক জায়গা, একলা আসলে সমস্যা আছে। পানি নিয়ে আসবেন সাথে করে। আমি তো মানে এটার উপর থেকে, নিচে থেকে উপরে আসার পরে আমার প্রেশার একদম কম হয়ে গেছিলো, আমি বমি করছি। পরে আমার সাথে লোকেরা পানি দিছে, এরপরে আমার ঠিক হয়েছে, হুঁশ আইছে। দেখা যায় অনেক কাছে, কিন্তু যাইলে বুঝতে পারবেন অনেক গভীর। 3000 মিটার, কমসে কম 3000 মিটার নিচে এই পানি, পাহাড়ের নিচে একদম। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত মানে নিচে এই জিনিসটা।
আমি যাইলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। অনেক মানুষ আসে এই জায়গায়, আপনারাও আসতে পারেন। অনেক সুন্দর, অনেক ভালো একটা জায়গা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ একটি জায়গা। নিচ থেকে উপরের দিকে তাকাইলে দেখেন কিরকম দেখা যায়, একটা ছোট্ট একটা গর্তের মতো দেখা যায়। অনেক সুন্দর, অনেক মানে এই জায়গায় গেলে একদম ঠান্ডায়, মানে পানিটা যেন বরফের মতো ঠান্ডা। এই সান উপরের দিকে আমি যাইতে আসি, আমি উপরে যাইতে আসি। পাহাড়ের উপরে কিভাবে যাইতে হইব আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা করলাম যে কিভাবে উঠতে হয়, কোনো সমস্যা হয় না, বুঝছেন? পাথর রাখা আছে, পাথরের উপরে পাও রেখে রেখে উঠতে হইব। পাওটা এমনভাবে রাখতে হইব যাতে পাও স্লিপ না কাটে। স্লিপ কাটলে কিন্তু ঝামেলা হইতে পারে। অনেক রিস্কের একটা জায়গা। কি সুন্দর লাগছে দেখছেন, একদম একটা সূর্যের মতন একটা মানে ছিদ্র। এই ছিদ্রটা এসে আমরা যে নিচে আইছি, এটা উপরের অংশটা। আমি এখন মাঝখানে আছি, বুঝছেন, মাঝখানে। এই সার নিচে নিচে দেখা যায়, এই যে নিচে এই গর্তটা দিয়ে ঢুকছি আমরা। মানে আসলে প্রথম আসলে অনেক ভয় লাগবো। অনেক মানুষ থাকে এই জায়গা বৃহস্পতিবার শুক্রবার। আমরা কিন্তু বৃহস্পতিবার শুক্রবারে আসি নাই, আমরা মাঝখানে আসছি, সেই জন্য মানে কোনো মানুষ ছিল না। তা আপনারাও আসেন, দেখেন।